খুবই চমৎকার, প্রতিটা ড্রেসই কিন্তু আজকে অসম্ভব সুন্দর। ঈদের জন্য কিন্তু খুবই চমৎকার এই ড্রেসগুলো। আজকে এই ড্রেসগুলো কিন্তু কেউ মিস করবেন না। যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি, আমাদের কিন্তু কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই, আমরা কিন্তু কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি। দেখেন এই ড্রেসটা যে এতটা সুন্দর, এতটা কালারফুল, একটা স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই চমৎকার। প্রতিটা ড্রেসই কিন্তু আজকে অসম্ভব লেভেলের সুন্দর, ঠিক আছে, একদম মানানসই চমৎকার একটা ড্রেস। এটা সালোয়ারটা কিন্তু একদম 2.5 গজ থাকবে, পিওর কটনের ভিতরে হবে সালোয়ারটা। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ওড়না এটার সাথে দেওয়া হয়েছে। দেখেন এতটা সুন্দর, এত গর্জিয়াস একটা ড্রেস আপনাকে দিয়ে দিচ্ছি একদম অনেক কম দামে, অনেক কম দামে কিন্তু আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম পানির দামে, ঠিক আছে। সো আজকে আপনারা এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, খুবই চমৎকার ড্রেস। ড্রেসটার বডি থাকবে একদম ফ্রি সাইজ, লং থাকবে 46 থেকে 48 পর্যন্ত। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। খুবই সুন্দর ড্রেসগুলি।